তারা যখন এই ফিফটি ফিফটির অফার দিল, তখন আল্লাহ তাআলা নবীজির কাছে এই সূরাটা নাজিল করে বললেন, নবী এই সূরা দিয়ে তাদেরকে জবাব দিয়ে দেন। যারা পারেন আমার সাথে পড়েন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, নবী বলুন হে কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। শেষে গিয়ে বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের দিন আমাদের। তাহলে এই সূরায় অ্যাপ্রোচ সম্বোধন করা হয়েছে মূলত কাফেরদেরকে। জোরে বলেন তো কাদেরকে? ইয়া আইয়ুহাল কাফিরুন। আবার কোরআনের কোথাও কোথাও সব মানুষকে সম্বোধন করে বলা হয়েছে, কোথাও ইয়া আইয়ুহান নাস, কোথাও ইয়া আইয়ুহাল ইনসান। যেমন সূরা ইনফিতারে আছে ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আবার এই সূরায় বলা হয়েছে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। কথা বুঝে থাকলে বলেন তো এই আয়াতে সম্বোধন করা হয়েছে কাদেরকে? মানুষকে। সবাই বলেন কাকে? তা আমরা তো মানুষই, তাই না? তা কি বলা হচ্ছে দেখি এবার। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। একটু খেয়াল করে দেখেন, আল্লাহ যদি চাইতেন এই আয়াতটা এইভাবেও নাজিল করতে পারতেন, ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ, হে মানব জাতি তোমরা আল্লাহর ইবাদত করো। কিন্তু আল্লাহ শব্দটা না দিয়ে আল্লাহ দিয়েছেন রব। বলেন তো এখানে যে শব্দটা দেওয়া হয়েছে সেই শব্দটা কি? হুম, ঘুমাই গেছেন? বলেন দেখি শব্দটা কি? রব। এখন বলবেন হুজুর রবই তো আল্লাহ। হ্যাঁ রব আল্লাহ, ঠিক আছে। আল্লাহ হচ্ছে ইসমুদ্দাত, আর বাকি সবগুলো হলো আল্লাহর গুণবাচক নাম। আপনি কোরআনের বেশিরভাগ জায়গায় দেখবেন যেখানে ইবাদতের কথা সেখানে বলা হয়েছে রবের কথা। কারণ হলো ইবাদত পাওয়ার জন্য যে কোয়ালিটি থাকা লাগে সেই কোয়ালিটির নাম হলো রুবুবিয়তের কোয়ালিটি। একমাত্র রবের ইবাদত করা যায়, রব ছাড়া আর কারো ইবাদত করা যায় না। বলেন তো দেখি যার ইবাদত করা যায় তার নাম কি? রব। তার নাম কি? রব শব্দের অর্থ কি? রব শব্দের অনেকগুলো অর্থ আছে, এটা ব্যাপক অর্থবোধক শব্দ। আপনি যদি বলেন হুজুর এক বাক্যে বলেন যেটা আমরা মনে রাখতে পারি, তাহলে এক বাক্যে উত্তর হলো আপনার সব প্রয়োজন পূরণ করেন যিনি, রব হলেন।
তিনি। সব প্রয়োজন পূরণ করেন কে? আচ্ছা, একটু বুদ্ধি খাটাইয়ে বলেন তো, আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি কোন জিনিসটা লাগে, যেটা না হলে এক সেকেন্ডও বাঁচবো না, সেটার নাম কি? অক্সিজেন। বিজ্ঞানীরা বলেছেন, চিকিৎসা বিজ্ঞান বলে, একজন সুস্থ স্বাভাবিক মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন পাঁচশো লিটারের বেশি অক্সিজেন গ্রহণ করে। এই পাঁচশো লিটার অক্সিজেনের বাজার মূল্য হলো পাঁচ লক্ষ টাকারও বেশি। তার মানে আমি আর আপনি, আমরা বেঁচে থাকার জন্য প্রতিদিন এক একজন এক একজন আপনারা কত লক্ষ টাকার অক্সিজেন নেন? পাঁচ লক্ষ টাকার। চিন্তা করেন, আপনারা তো পয়সাওয়ালা মানুষ, আমার বাপদাদারও তো পয়সা নাই, একদিনের অক্সিজেন কেনারও টাকা আমার কাছে নাই। তো একদিনের যদি পাঁচ লক্ষ হয়, তাহলে মাসে হইল কত? একশো পঞ্চাশ লক্ষ, মানে দেড় কোটি টাকা। বছরের পরিমাণ দাঁড়ায় আঠারো কোটি টাকা। বলেন তো বাবারা, জন্মের পর থেকে এখন পর্যন্ত আমরা তো মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের অক্সিজেন নিয়ে ফেলেছি, আমরা কি আল্লাহকে কোনো বিনিময় দিয়েছি? দিতে হয়েছে? দেয়া লাগবে? চাওয়ার আগে আমার এই প্রয়োজন পূরণ করলেন যিনি, রব হলেন, রব হলেন তিনি, সকল প্রয়োজন পূরণ করেন যিনি, যিনি লালন পালন, রিজিক, সংহার, নিয়ন্ত্রক এবং সব প্রয়োজন পূরণ করেন, তার নাম হল রব। শুধু মানুষের নয়, বরং সকলের প্রয়োজন তিনি পূরণ করেন। দেখেন তো, নদী আর সাগরে যে মাছ আছে, এগুলোকে আমরা খাওয়াই না আল্লাহ খাওয়ান? সকালবেলা আকাশে যে পাখিগুলো ডানা ঝাপটিয়ে উড়ে বেড়ায়, এগুলোকে আমরা খাবার খাওয়াই না। সকালবেলা এই পাখিগুলো তার বাসা থেকে ক্ষুধা পেটে, খালি পেটে বের হয়ে যায়, জানে না সে কোথায় যাচ্ছে, কোথায় গেলে খাবার পাবে। তার কাছে কোনো অ্যান্ড্রয়েড ফোনও নাই যে গুগল ম্যাপ ইউজ করে কোথাও সে যাবে। কোনো প্রকার ম্যাপ ছাড়া, কোনো প্রকার দিক নির্দেশনা ছাড়া তাকে যিনি আকাশের মধ্যে উড়ায়া উড়ায়া তারপরে তাকে রিজিক দিয়ে সন্ধ্যাবেলা বাসায় ফিরায় দেন, তিনি কে? রব হলেন তিনি, সকল প্রয়োজন পূরণ করেন যিনি। রব হচ্ছে এমন গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই রুবুবিয়তের কোয়ালিটি যার মধ্যে থাকবে, ইবাদত পাওয়ার যোগ্যতাই একমাত্র তার থাকবে। আর রুবুবিয়তের কোয়ালিটি একজন ছাড়া আর কারো মধ্যেই নাই। একমাত্র রুবুবিয়তের কোয়ালিটি যার মধ্যে বিদ্যমান, পুরুষোচিত কণ্ঠে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? রব। এটা এমন গুরুত্বপূর্ণ শব্দ, এজন্য দেখবেন কোরআন শুরু হয়েছে রব দিয়ে, শেষ হয়েছে রব দিয়ে। আপনি কোরআনের পৃষ্ঠা উল্টালে প্রথম পাতায় রবের পরিচয় পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর। আল্লাহর পরিচয় দেওয়া হলো রব্বিল আলামিন, তিনি হলেন জগৎ সমূহের প্রতিপালক। কোরআনের শুরুতে রবের পরিচয় আসলো, আবার শেষ সূরায় রবের রবের পরিচয় দেওয়া হলো কুল আউযু বিরাব্বিন নাস। ও নবী, আপনি বলুন আমি আশ্রয় চাই সকালবেলা রবের কাছে। কোরআনের শুরুতেও রব, শেষেও আবার আমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাব, কবরে আমাদের লাশ রাখার সাথে সাথে প্রথম যে প্রশ্ন হবে সেটা হলো, সবাই বলেন, মার রব্বুকা, তোমার রবকে। বুঝেন তো দেখি রবের কথা প্রথমেই কেন বলা হলো? কারণ রুবুবিয়ত এর উপরে ঈমান এনে রুবুবিয়তের পথে যারা অবিচল থাকবে তারাই কেবল এই প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবে। কোরআনের শুরুতে রব, শেষেও রব। কবরের প্রথম প্রশ্ন হলো রব। ইবাদত করতে হয় রবের। এজন্য আল্লাহ বলেছেন উবুদু রব্বাকুম, রবের ইবাদত করো। জুড়ে বলেন, কার ইবাদত করো? রবের ইবাদত করতে বলা হয়েছে। রুবুবিয়তের কোয়ালিটি একমাত্র তার, যিনি সকলের সকল প্রয়োজন পূরণ করেন, তিনি হলেন রব। আবার এই সূরার ভেতরেই তার সুন্দর পরিচয় দেওয়া হয়েছে। পরের অংশে আল্লাহ বলেছেন রবের পরিচয় হলো আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব তো তিনি, তিনি তোমাদের আর তোমাদের পূর্ববর্তী সবাইকে সৃষ্টি করেছেন কে? সেই রবের ইবাদত করতে বলা হয়েছে। কথা বুঝে থাকলে বলেন, এখানে বারবার একটা কথা বলা হচ্ছে, রবের কি করতে বলা হচ্ছে? বলেন না, সবাই বলেন। হ্যাঁ, আজকে এমন ওয়াজ শুনবেন যা জীবনেও শুনেন নাই। ইবাদতি আজকে ভালো করে বুঝে যান, ইবাদতি কারে কয়। আবার জোরে বলেন। শীতলাই আর ব্রাহ্মণ পাড়ার মানুষের মতো কথা বলেন। ব্রাহ্মণ পাড়া ব্রাহ্মণ পাড়ার মানুষ এমনি কথা কয় না তো, আমি চিনি তো। বলেন, রবের কি করতে বলা হয়েছে? জোরে বলেন, কি করতে বলা হয়েছে? ইবাদত। কেন আমরা আল্লাহর ইবাদত করব? এর মূল কারণ তিনটা। প্রথমে এই পয়েন্ট, এরপরে আলোচনা করব ইবাদত বলতে আপনি কি বুঝেন। ইবাদত বলতে আপনি কি বুঝেন? শুধু কি নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত, না অন্য কিছু ইবাদত? আলোচনায় আসবে ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, কেন আমরা আল্লাহর ইবাদত করব? আল্লাহর ইবাদত করতে হবে, এর মূল কারণ হলো তিনটা। এক নাম্বার কারণ হলো, এটা হচ্ছে মানুষের উপরে আল্লাহর পাওনা, এটা আল্লাহর হক। আল্লাহর বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে। এজন্য দেখুন বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমার, আমি নবীজির পেছনে একটা গাধার উপরে আরোহিত অবস্থায় ছিলাম।
আমাকে আল্লাহর নবী ডেকে বললেন, ইয়া মুআদ, হে মুআজ, হাল তাদরি হাক্কাল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। মুআজ, তুমি কি জানো নাকি বান্দার উপরে আল্লাহর হক কি আর আল্লাহর উপরে বান্দার হক কি? মুআদ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এই ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সবচাইতে ভালো জানেন। আল্লাহর নবী তখন জবাব দিলেন, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার উপরে আল্লাহর হক হলো বান্দা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে সে শরীক করবে না। এরপরে ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। আর আল্লাহর উপরে বান্দার হক হলো যে বান্দা আল্লাহর ইবাদত করবে সেই বান্দাকেও তিনি আযাব আর গজব দিবেন না। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল কেন আল্লাহর ইবাদত করবে, কারণ এটা হলো আমাদের উপরে আল্লাহর হক। জোরে বলেন, এটা আমাদের উপরে কার হক? আল্লাহর ইবাদত কেন করতে হবে? দুই নাম্বার কারণ হলো এটা হলো আমাকে আপনাকে বানানোর সৃষ্টির উদ্দেশ্য। কোরআনে কারীমের একান্ন নাম্বার সূরা সূরাতুয যারিয়াতের ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহর জন্য বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য কার ইবাদত করা? তিন নাম্বার, কেন আল্লাহর ইবাদত করতে হবে? তার কারণ এটা হলো আমরুল্লাহ, এটা হলো আল্লাহর আদেশ। আল্লাহ সবাইকে আদেশ করেছেন আমার গোলামি করো, আমার ইবাদত করো। কারণ গোলামি পাওয়ার একমাত্র হকদার হলেন যিনি, রব হলেন তিনি। আর রব হলেন তিনি সকলের প্রয়োজন পূরণ করেন যিনি। দেখবেন পৃথিবীতে বহু মানুষ আছে যারা নিজেদের বানানো নিজেদের বানানো ক্ষুধাকে ইবাদত করে। আচ্ছা বলেন তো, যারা নিজেরাই ক্ষুধা বানায় এরা তো নিজেরাই তাদের ক্ষুধার প্রয়োজন পূরণ করলো, তো ক্ষুধা কেমনে তাদের প্রয়োজন পূরণ করবে? কথা কি বোঝা যায়? তারা তো নিজেরাই ক্ষুধার তারা তাদের ক্ষুধার প্রয়োজন পূরণ করে, এজন্য তারা ক্ষুধার হাত দেয়, পা দেয়, ক্ষুধার সামনে খাবার দেয়। আর আমাদের ক্ষুধার সামনে আমরা কিছুই দেই না, আমাদের রবের সামনে কিছু দেওয়া লাগে না, বরং উল্টা আমাদেরকে সব কিছু যিনি দান করেন তিনি কে? আল্লাহর ইবাদতের জন্য করতে হবে, এটা হুকমুল্লাহ, আমরুল্লাহ, এটা আল্লাহর আদেশ। এবার আসেন, বলা হয়েছে রবের ইবাদত করো, কথা বুঝে থাকলে বলেন কি করো? ইবাদত করো। ইবাদত মানে কি? ইবাদত মানে কি? মা মানাল ইবাদাহ, ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত শব্দের অর্থ কি বলেন তো? হ্যাঁ, ইবাদত শব্দের অর্থ আসলে কি? তাফসীর ইবনু কাসীর, তাফসীর আত-তাবারি, তাফসীর আল কুরতুবী সহ অনেকগুলো তাফসীর গ্রন্থে এসেছে। মুফাসসিরিন কিরাম বলেছেন ইবাদত শব্দের অর্থ হলো আত-তাআতু ওয়াত-তাদাল্লুলু ওয়াল খুদুউ ওয়াল ইনকিয়াদ। মাথার উপর দিয়ে চলে গেছে, তাই না? এর মানে হলো নম্র হয়ে, ভীত হয়ে, অবনত হয়ে কারোর সামনে ঝুঁকে পড়া বা আনুগত্য করা। এত লম্বা কথা তো মনে থাকবে না, একটা শব্দ অর্থ জেনে নেই। ইবাদত শব্দের অর্থ হলো আনুগত্য করা। কথা বুঝে থাকলে সবাই বলেন, আমরা কিন্তু মূল জায়গায় চলে আসছি। ইবাদত শব্দের অর্থ কি? সবাই তো বললেন না, যারা বললেন না আপনারা কি রাগ করে আছেন? তাহলে বলেন ইবাদত শব্দের অর্থ কি? জোরে বলেন, কি করা? আসলুল ইবাদাতি হিয়া আত-তাআহ। ইবাদতের মূল কথা হলো আনুগত্য করা। খেয়াল করেন, ওই পিছনের যুবক ভাইরা আজে বাজের দিকে তাকান, হুদাই সময় নষ্ট করেন কেন? তাকে আপনি সময় নষ্ট করতেছেন তো, এদিকে তাকান, মূল কথা শুনবেন। আজকে যুবক ভাইদের উদ্দেশ্যে অনেক কথা আছে। ইবাদত শব্দের অর্থ কি বলেছি? আনুগত্য করা। আমাদের দেশের অনেক মানুষ কি মনে করে জানেন? নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, দান সদকা, তারা মনে করে এগুলোই শুধু ইবাদত। হ্যাঁ, এগুলো ইবাদত, কিন্তু ইবাদত শুধু এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। বলেন তো দেখি, একজন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়েও আদায় করে, মোট কত সময় লাগতে পারে? বলেন, কত সময় লাগতে পারে? আপনি কি রাগ করতেছেন নাকি? বন্ধ করে দিই আলোচনা? তো কথা বলেন না কেন? একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কত সময় লাগবে? এক ঘন্টা? হ্যাঁ। এখন বলেন, এই এক ঘন্টা আল্লাহর ইবাদত করলো, বাকি তেইশ ঘন্টা ইবাদত হবে কার? বলেন, ইবাদত হবে কার? আমার দেশে এমন বহু নামাজি আছে, হ্যাঁ, কিন্তু নামাজ এক ওয়াক্ত ছাড়ে না। নামাজ আদায় করে আল্লাহর হুকুম মতো, মসজিদ থেকে বের হয়ে সে টাকা পয়সা উপার্জন করে শয়তানের বিধান মতো। এরকম মানুষ আপনাদের এলাকায় নাই? বিভিন্ন সমাজে আছে, দেখবেন সামনের কাতারের নামাজি, আবার এই লোকটা এলাকার বিশিষ্ট সুদখুর। এরকম সুদখুর নামাজি আছে না? বিশিষ্ট ঘুষখুর, তারপরে বিশিষ্ট দুর্নীতিবাজ, বিশিষ্ট কালোবাজারি।
এরকম আছে, আছে না? ফান করেন না। কোরআনের আলোচনায় আদবের সাথে বসতে হয়, আদবের সাথে বলতে হয়, আদবের সাথে শুনতে হয়। অনেক বক্তা আছে কোরআন হাতে নিয়ে হে নিজেও হাসে আর শুধু হাসাইতেই থাকে, ঠাট্টা। কোরআন তো আল্লাহর কালাম, এটা বলার আদব আছে, এটা শোনারও আদব আছে। এখানে প্রতিটা শব্দের ভেতরে আল্লাহ হেদায়াত ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মনোযোগ বাড়ান। বলছি না এই আয়াত এমনে এমনে ধরি নাই, এটার কারণ আছে। চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা গেল নামাজে, তো বাকি তেইশ ঘন্টা ইবাদত হবে কার? রোজা বছরে কয় মাস? এক মাস আল্লাহর হুকুম মেনে রোজা রাখলাম। যুবকেরা গার্লফ্রেন্ডকে মেসেজ পাঠায়, অগো শুনছো রমজান মাস আসছে তো, এইটা আমি বেশি কথা বলবো না। যে এক মাস আমি সব হারাম ত্যাগ করলাম, ঠিক একইভাবে বাকি এগারো মাস আল্লাহর আনুগত্য মোতাবেক সকল হারাম আমি ত্যাগ করব। এর নাম ইবাদত। এর নাম কি? নামাজ গেল, রোজা গেল, আছে কি? হজ। হজ বছরে কয়দিন? না হজ একদিন না, হজের মোট কাজ পাঁচ দিন। হজের মোট কার্যক্রম কয়দিন? তো বাকি থাকলো তিনশো। কথা বলে না তো আপনারা, এটা একটা ক্লাস, এটা একটা কি ক্লাস? তিনশো ষাট দিন, বাকি থাকলো কয়দিন? পাঁচ দিন হাজি সাহেব হইলেন, বাকি তিনশো ষাট দিন সমান তালে গুনাহ করলেন। যে পাঁচ দিন আল্লাহর ইবাদত করে আনুগত্য করলাম, বাকি তিনশো ষাট দিনও আল্লাহর আনুগত্য করে জীবন পরিচালনা করব। এর নাম ইবাদত। এর নাম কি? নামাজ গেল, রোজা গেল, হজও গেল, যাকাত দিলাম বছরে একদিন, বাকি তিনশো চৌষট্টি দিন কেমনে চলবো? কার বিধান মতো? এই আয়াত আপনারা অনেকে পারেন আমি জানি, কিন্তু এই আয়াতটা কে কিভাবে বুঝছেন আমি জানি না। কোন আয়াতের কথা বলছি শুনেন, যে নামাজ আমি আদায় করলাম আল্লাহর হুকুম মতো, কুরবানির টাইমেও কুরবানি করলাম আল্লাহর হুকুম মতো, যে আল্লাহর বিধান মতো আনুগত্য করে নামাজ আদায় করলাম, কুরবানি করলাম, সে আল্লাহর হুকুম মতো নামাজ আর কুরবানির বাইরে জীবনের সব ক্ষেত্রকে আমি আল্লাহর আনুগত্য মোতাবেক পরিচালনা করব, এর নাম ইবাদত। এজন্য আল্লাহ আমাদেরকে তার নবীর মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ নবী আপনি বলুন, খেয়াল করে শুনেন, বলুন আমার নামাজ, আমার কুরবানি, এটা যেমন আল্লাহর জন্য, ঠিক তেমনি ভাবে আমার জীবন মরণ যার জন্য তিনি কে? নামাজ কার জন্য? জীবনটাও কার জন্য?